জম্মু-কাশ্মীরে নঁওগাম থানায় এবার ভয়াবহ বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণে মৃতদের তালিকা এবার প্রকাশ্যে আনা হয়েছে। মৃতদের তালিকায় রয়েছে দুই ফটোগ্রাফার, মৃতদের নাম পরিচয় জানিয়েছে ডিজিপি। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, জম্মু কাশ্মীরে গতকাল নওগাম পুলিশ থানায় গত রাতে গত রাতে যে বিস্ফোরণে নজনের নজন পুলিশ কর্মীর মৃত্যু হয়েছিল বলে দাবি করা হয়েছে, সেটারই আজকে জম্মু কাশ্মীরের পুলিশের মহানির্দেশক নলিন প্রভাত তিনি সাংবাদিক সম্মেলন করে তিনি জানিয়ে দিয়েছেন যে নজনেরই মৃত্যু হয়েছে, তবে নজনের মধ্যে সবাই পুলিশ কর্মী নয়। নিহতদের মধ্যে রয়েছেন জম্মু কাশ্মীরের তদন্তকারী সংস্থা অর্থাৎ এসআই এর দুই অফিসার, এছাড়াও ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি দলের তিনজন তিনজন এরা জম্মু কাশ্মীর এরা এই যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি দলের যে তিন আধিকারিকের মৃত্যু হয়েছে তারা জম্মু কাশ্মীর পুলিশের নয়, জম্মু কাশ্মীর তবে রাজ্য সরকারের তারা তিনজন কর্মী। এছাড়াও দুজন ফটোগ্রাফারের মৃত্যু হয়েছে, সেখানকার স্থানীয় ফটোগ্রাফারের মৃত্যু হয়েছে। তারা বিভিন্ন সংবাদ মাধ্যমের সঙ্গেও জড়িত এবং তারা অবশ্য এই কাজটি মানে গতকাল রাতের বেলা তারা ফ্রিল্যান্সের জন্য এসেছিল বলে জানিয়ে দিয়েছে জম্মু কাশ্মীরের ডিজিপি। অর্থাৎ দুজন দুজন ফটোগ্রাফারের মৃত্যু হয়েছে। এছাড়াও দুজন রাজস্ব আধিকারিক, জম্মু কাশ্মীরের জম্মু কাশ্মীর সরকারের দুজন রাজস্ব আধিকারিকের মৃত্যু হয়েছে এবং একজন সেখানকার স্থানীয় দর্জির মৃত্যু হয়েছে বলে জানানো হয়েছে। এই দুই রাজস্ব আধিকারিক ও দর্জি ম্যাজিস্ট্রেটের দলের সদস্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের জম্মু কাশ্মীর বিষয়ক যুগ্ম সচিব প্রশান্ত লখন্ডা জানিয়েছেন, বিস্ফোরণে এখনো পর্যন্ত সাতাশ জন কর্মী গুরুতর আহত অবস্থায় ভর্তি রয়েছেন। তাদের আর দুজন রাজস্ব, জম্মু কাশ্মীরের যে রাজস্ব বিভাগ, সেই রাজস্ব বিভাগের আধিকারিক গুরুতর অবস্থায় ভর্তি রয়েছেন এবং বেশ কয়েকজন কর্মীকে দিল্লির এইমস হাসপাতালে নিয়ে আসা হতে পারে, আরে সেটা সকালেই জানিয়ে দিয়েছিল জম্মু কাশ্মীর পুলিশ। তবে এখনো পর্যন্ত কাউকে এইমস হাসপাতালে ভর্তি করাবার মতো প্রয়োজন হয়নি বলেই জানানো হয়েছে এবং তাদের সমস্ত রকম চিকিৎসার দায় জম্মু কাশ্মীর সরকার নিয়েছে বলে জানানো হয়েছে। এবং তিনজন অসামরিক ব্যক্তিও জখম হয়েছে। সেই তিনজন অসামরিক ব্যক্তি তারা বিভিন্ন কাজে থানায় সেই সময় এসেছিলেন এবং তারাও এই ঘটনায় আহত হয়েছে। তাদেরও চিকিৎসার দায় জম্মু কাশ্মীর পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং তাদের চিকিৎসা হতাহতদের পরিবার বর্গর পাশে সরকার থাকবে বলে জানিয়েছেন জম্মু কাশ্মীরের ডিজিপি। এবং যারা পুলিশ পুলিশ পুলিশের সদস্য নয় বা পুলিশে চাকরি করেন না এমন যাদের ঘটনায় মৃত্যু হয়েছে তাদেরও ক্ষতিপূরণের ব্যবস্থা জম্মু কাশ্মীর সরকারের পক্ষ থেকে করা হবে। সব থেকে দুজন যে ফটোগ্রাফারের মৃত্যু হয়েছে এবং একজন যে দর্জির মৃত্যু হয়েছে তাদেরও ক্ষতিপূরণের ব্যবস্থা জম্মু কাশ্মীর পুলিশ করবে বলে জানিয়েছেন জম্মু কাশ্মীরের মহানির্দেশক নলিন প্রভাত।
ধন্যবাদ।
অর্থাৎ জম্মু কাশ্মীরের নৌগাঁও থানায় ঘটে গেছে মর্মান্তিক বিস্ফোরণ এবং সেখানে ঘটনাস্থলে বেশ কয়েকজন প্রাণ হারিয়েছেন। আজ রাজ্যের ডিজিপি সেক্ষেত্রে মৃতদের নাম এবং পরিচয় প্রকাশে এনেছেন। প্রাথমিক তদন্তে উঠে এসেছে এই বিস্ফোরণের উৎস এবং উদ্দেশ্য নিয়ে সেখানে সন্ত্রাসমূলক যোগসূত্র থাকতে পারে। ইতিমধ্যে ফরেন্সিক দল গোটা ঘটনায় প্রমাণ তথ্য সংগ্রহ করতে শুরু করেছে এবং গোটা এলাকা জুড়ে এখন জারি করা হয়েছে সতর্কবার্তা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।